উঠলো আওয়াজ হো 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 চমকে সবাই তাকিয়ে দেখে সিপাহি বিদ্রোহ আগুন হয়ে সারাটা দেশ ফেটে পড়ল রাগে ছেলে বুড়ো জেগে উঠল নব্বই সন আগে একশো বছর গোলামিতে সবাই তখন ক্ষিপ্ত বিদেশিদের রক্ত পেলে হবে তৃপ্ত নানা সাহেব তাতিয়া ঝাঁসির রানী লক্ষ্মী সবার হাতে অস্ত্র বনের জমিদার আর আগের রাজার ভক্ত যোগ দিল তা নয়কো দিল গরিবেরাও রক্ত সবাই জীবন তুচ্ছ করে মুসলমান ও হিন্দু সবাই দিতে রাজি তাদের বিন্দু ইতিহাসের পাতায় তোমরা কেবল মিথ্যে বিদেশিরা ভুল বোঝাতে চায় তোমাদের চিত্তে অত্যাচারী নয় কো তারা অত্যাচারীর মুন্ডু চেয়েছিল ফেলতে ছিঁড়ে জ্বালিয়ে অগ্নিকুণ্ডু নানা জাতে নানান সেপাই গরিব এবং মূর্খ তারা সবাই বুঝেছিল অধীনতার দুঃখ তাই তো তারা স্বাধীনতার প্রথম লড়াই লড়তে এগিয়েছিল এগিয়েছিল মরণ বরণ করতে আজকে যখন স্বাধীন হবার শেষ লড়াইয়ের ডঙ্কা বেজে উঠেছে কোনো দিকে নেই কো কোন শঙ্কা সেপাইদেরও উঠেছে বেজে করে বিদ্রোহ আজ কেউ নয় কো বাধ্য এখন এদের স্মরণ করো স্মরণ করো নিত্য এদের নামে এদের পণে সানিয়ে তোল চিত্ত নানা সাহেব তাতিয়া টপি ঝাঁসির রানী লক্ষ্মী এদের নামে দীপ্ত কিশোর খুলবে তোমার চোখ কি